আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। প্রিয় দিনদার, ইমানদার, মমিন, মুত্তাকি ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তবে অনেকেই ব্যস্ত আছেন, কারণ 12/2/2026 ত্রয়োদশ সংসদ নির্বাচন, আর আমি ভিডিওটি করছি 10/2/2026 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে বিভিন্ন মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, যে যেখানের ভোটার সেইখানে গিয়ে পৌঁছবেন, কারণ আজ রাত থেকে পরিবহন নিষিদ্ধ হয়ে যাবে। এই কারণেই সকলেই বিভিন্ন যানবাহনে ব্যস্ত আছেন। তো যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে স্বাগতম। তবে আজকের ভিডিওটি আপনাদের জন্যই, যারা অনেকদিন পর বাড়িতে যাচ্ছেন, অবশ্যই বাড়িতে গিয়ে নিজের স্ত্রীর সাথে সহবাস করবেন। আর এই জন্যই যেহেতু অনেকদিন পর যাচ্ছেন, 1 মিনিট করলে কিন্তু হবে না, কারণ আপনার স্ত্রী আপনার অপেক্ষায় রয়েছেন, অনেক দিনের ক্ষুধার্ত অবস্থায় আছেন। কম করে হলেও ফার্স্ট টাইম 40 থেকে 50 মিনিট কাঠ কাঁপাতে হবে। এই জন্যই আপনাদের কথা চিন্তা করে মহামূল্যবান একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবেন বর্তমান সময়ের অনলাইনে ভাইরাল মহিলা বক্তা আলেমা খাদিজাতুল কুবরা, বাংলার কোকিল কণ্ঠের অধিকারী, মায়াবী কণ্ঠ, যার ওয়াজ শুনে আপনার কলিজা শীতল হয়ে যাবে। তো আমি আর বেশি ভূমিকা না করে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো ঘুমানোর আগে ডিম খেলে অধিক সময় কিভাবে স্ত্রীকে খুশি করা যায়। তাই এই বিষয়টি যারা জানতে চান, বিশেষ করে সকল পুরুষ সমান নয়, অনেক পুরুষ আছে স্ত্রীকে ঘন্টার ঘন্টা সময় দিতে পারে, স্ত্রী তার কাছে হার মানে। আবার অনেক পুরুষ আছে স্ত্রীর কাছে গিয়ে হার মানে। তবে 90% পুরুষ একজন স্ত্রীকে পরিপূর্ণভাবে খুশি করতে পারে না। তবে হ্যাঁ, এটাও সত্য যে সকলেই কিন্তু সহবাস করে, তবে এর মধ্যেও পার্থক্য আছে। কিভাবে বুঝবেন? যেমন মনে করেন একজনে পোলাও বিরিয়ানি খেল, গরুর গোস্ত খেল, আর একজনে পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে খেল। এখানে কিন্তু মূল কথা হলো দুইজনেই খেয়েছে। তবে আপনারাই বলুন, দুইজনের খাবারের মধ্যে কি পার্থক্য আছে না? দুইজনের তৃপ্তি কি সমান পেয়েছে? ঠিক তেমনই ভাবে রাতের বেলা কেউ কবুতরের মতো উঠে আর নামে, আর কেউ বা সিংহ পুরুষের মতো স্ত্রীর বুকে রাজত্ব করে। আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার স্ত্রী আপনি যখন বিছানায় যাবেন তখনই আপনার পা ধরা শুরু করা দেবে এবং সব সময় খালি পালাতে চাইবে। কিন্তু কেন? এই যে গত রাতে আপনি যেভাবে গিটার বাজিয়েছেন, গিটারে তার মারে ছিঁড়ে ফেলেছেন, আজ রাতে কিভাবে, আজ রাত কিভাবে সে সহ্য করবে? তাহলে কি ভিডিওটি দেখার প্রয়োজন আছে? তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে চলুন আমরা মধুর সুরে 1 সেকেন্ড জিকির করি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতে পারেন? যদি আমার কথা বুঝতে পারেন তাহলে কমেন্টে 1 লিখুন, আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে 2 লিখুন। প্রিয় যুবক ভাইয়েরা,
এটি একটি শিক্ষণীয় ভিডিও, এখানে খারাপ কিছু নেই। তবে অনেক পুরুষ স্ত্রীকে খুশি করতে না পারার কারণে কত সংসার যে ভেঙে যাচ্ছে, একজনের স্ত্রী অন্যজনের সাথে চলে যাচ্ছে। তাই আমি মনে করি একজন যুবক ভাইদের জন্য এই বিষয়গুলো জানা খুবই জরুরি। কেননা নারীর বুক ফোটে তবু মুখ ফোটে না, কিন্তু মুখে না বলতে পারলে কি হবে, ডাইরেক্ট অ্যাকশনে যাবে। যখন আপনি পারবেন না তখন কিছু না বলে প্রিয়জনের কাছে চলে যাবে। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা নিয়মিত ডিম খাবেন। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরে শক্তি যোগায়। এরপরে ডিমে রয়েছে ভিটামিন বি, ভিটামিন B5 ও B6। এগুলো হরমোন নিয়ন্ত্রণে কাজ করে এবং মানসিক চাপ কমা, ফলে আপনাকে শারীরিকভাবে চাঙ্গা রাখে। ডিমে রয়েছে জিঙ্ক, টেস্টোস্টেরন হরমোন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা পুরুষের যৌন শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয় দিনদার, ইমানদার, মমিন, মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন হয়েছে আজকের ভিডিওটি? যদি 1% যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে এখনই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।